আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার জমি পরিষ্কারের কাজ চলতেছে। আমি এখানে বীজতলা তৈরি করব। বোরো মৌসুমের ধানের বীজতলা তৈরির জন্য জমি পরিষ্কার করতেছি। এখানে আমার প্রায় 1.5 একর অর্থাৎ 4 বিঘার 4.5 বিঘার মতো জমি আছে। আমি টোটালটাই ধান চাষ করব এবারে, আমার সেই চিন্তাভাবনা। সেইখান থেকে আমি বীজতলা তৈরি করতেছি। বীজতলা তৈরি করার জন্য আগে আমি জমিটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আমি 20 কেজি বীজ নিয়েছি। 20 কেজি বীজের মধ্যে 74, আমি 74 ধানের বীজ নিয়েছি। 74 ধানের বীজতলাটা আমি তৈরি করব। কিভাবে আমি আমার বীজতলাটা তৈরি করব সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। এই জমিটা এখন প্রচুর কচুরিপানা। এটা বছরে এটা একটা খন্দই হয়, শুধু বোরো মৌসুমের ধান লাগানো যায়। এছাড়া অন্য কোনো ফসলের চাষ করা যায় না, কারণ জমিটা একদম বিলের মাঝখানে। হ্যাঁ, এবং জমিতে প্রচুর বর্ষার সিজনে পানি হয়, যার জন্য আউশ বা আমন মৌসুমের চাষ এখানে করা যায় না। রবি মৌসুমেরও তেমন ফলন করা যায় না, কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জমিতে এখনও পানি। এটা হচ্ছে আজকে কিন্তু আপনার ডিসেম্বরের 4 তারিখ। হ্যাঁ, এখনও জমিতে পানি হওয়ার কারণ হলো আজকে জোয়ারে পানি আসছে। হ্যাঁ, অর্থাৎ খালে এই পাশেই খালের সাথে আপনার ডাঙ্গা করা আছে, সেখানে জোয়ার আসলেই জমিতে পানিতে ভরে যায়। হ্যাঁ, সামনে ওইখানে সৌরবিদ্যুতের ইয়ে আছে, আপনার সেচ পাম্প আছে, সেটা দ্বারা আপনার পানি সরবরাহ করা হবে। তো আপনারা সাথেই থাকবেন। আশা করি দেখেন যে আমি কিভাবে বীজতলাটা তৈরি করব। প্রথমে জমিটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব, আগাছাগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো আগাছা আমি একসাথে করছি। এখানে বীজ, আরেকটু কথা বলি, 20 কেজি বীজের জন্য আমি এখানে 3 করা মানে অর্থাৎ 6 শতক জমির মতো পরিষ্কার করব। তারপর হচ্ছে জমিটাকে হালকা একটু চাষ দেব। হ্যাঁ, আমার চাষ করার জন্য একটা ফলার লাঙ্গল বানানো আছে, সেটা আপনাদেরকে দেখাবো পরবর্তী এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। হালকা চাষ দিয়ে আমি প্রথম হলো মাটিটা শোধন করে নেব, অর্থাৎ মাটি শোধন করার জন্য রিজেন্ট আমার বিশোধন করার যে ওষুধ সেটা আছে সেটা মাটিতে প্রয়োগ করব। সাথে তো আমি কিছু টিএসপি, পটাশ এবং জিপ সার অর্থাৎ জিঙ্ক, দস্তা, সালফার যেটা একসাথে থাকে সেটাও আমি কিছু হালকা প্রয়োগ করব। প্রায় 3 শতকে আমি এখানে কতটুকু বলবো, প্রায় 400-300 গ্রামের মতোই আমি দেবো। হ্যাঁ, 300 গ্রামের মতোই আমি সালফার, দস্তা, বোরনের যে মিশ্রণটা আছে সেটা আমি দেবো। আর দস্তা, টিএসপি এবং পটাশ এই দুইটা হয়তো আমি 1.5 কেজি 1.5 কেজি 3 কেজি দিতে পারি, এই আর কি। তো সাথে থাকুন, হ্যাঁ, দেখার জন্য। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, এখন দুপুর গড়িয়ে বিকাল, সূর্য ডোবার কাছাকাছি। আজকে সারাটা দিন আমি আমার বীজতলা তৈরি করেছি। আমি একা, এই জন্য আপনাদেরকে যখন মাটি শোধন করেছি এবং সার প্রয়োগ করেছি সেই ভিডিওটা রাখতে পারি নাই, সেটা সম্ভব হয় না। জমিটা পরিষ্কার করার পরে আমি আড়াআড়ি দুইটা চাষ দিয়েছি। আমি আগেই বলেছিলাম যে আমার একটা ফলা যেটা চাষের জন্য, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ফলাটা, সেটা এটা দিয়ে হচ্ছে আমি দুইটা চাষ দিয়েছি, আড়াআড়ি দুইটা চাষ দিয়েছি। হ্যাঁ, লম্বা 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 একটা চাষ দিয়েছি, তারপর আড়াআড়ি একটা চাষ দিয়েছি। দারুণ কাজের একটা জিনিস। হ্যাঁ, যদিও এখানে আমার মাটিটা খুবই নরম, কাদা ছিল প্রচণ্ড, চাষ না দিলেও হইতো, তারপরও দেওয়ার কারণ হলো যেহেতু আমি মাটি শোধন করেছি, এই মাটিটা মাটি শোধন, মাটির মধ্যে যে জীবাণু, রোগ জীবাণু আছে সেগুলো ধ্বংস করার জন্য আমি মূলত দুইটা আড়াআড়ি চাষ দিয়েছি। এভাবে হচ্ছে আমি 4-5 দিন সূর্যের আলোতে রেখে দেব। আমার 4-5 দিন পরে আমি বীজতলা ভালোভাবে একটা মই দিয়ে তারপর হচ্ছে বীজ বপন করব। বীজ বপনের আগে আমার যে ধান বীজ ভিজাতে হবে, তারপর হচ্ছে সেটা বীজ গজানোর জন্য জাগ দিতে হবে, সেটা আমি আপনাদেরকে আলাদা ভিডিওতে দেখাবো। তো এই 4-5 দিন যদি আমার সূর্যের আলোতে থাকে জমিটা, তাহলে দেখা গেছে যে মাটির মধ্যে যে জীবাণু আছে, রোগ আছে, সেগুলো ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, এটা একটা প্রথম কারণ। আর চাষ দেওয়ার কথা তো একটা বললামই যে এখানে সামান্য ঘাস দেখা যায়। হ্যাঁ, এই ঘাসটা মরে যাবে, মরে পচে যাবে, যেটা আমার ক্ষেতের জন্য জৈব সার হিসাবে খুবই কার্যকর ভূমিকা রাখবে। মূলত কথা হচ্ছে যে আমার এই কৃষি কাজটা হচ্ছে সবাইকে দেখানোর জন্য যে আমি কৃষিকাজ আসলে কখনো খ্যাত হতে পারে না, ঠিক আছে? যারা কৃষিকাজ করে তাদেরকে অনেকেই এটা মনে করে, তাদের বুঝতে হবে তাদের মাথায় সমস্যা আছে। কৃষিকাজ একটা স্মার্ট একটা কাজ। আপনি কোন পেশা আছেন, কি করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট কৃষিতে সবারই সম্পৃক্ত থাকা উচিত। হ্যাঁ, আপনি যেখানে থাকেন যাই করেন, সামান্যতম কিছু হলেও আপনার কৃষির সাথে নিজেকে সম্পৃক্ত রাখা উচিত। আর এরকম অনেক ভিডিও বা অনেক কৃষি আধুনিক কৃষির যে যন্ত্রপাতি সেগুলো সামনে দেখতে পারবেন। আমি আরও অনেক কিছু তৈরি করব। কারণ হচ্ছে কৃষিকাজের ক্ষেত্রে যে অনেক বেশি কস্ট, সেটা আসলে আসলে কমিয়ে আনতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জমিতে প্রচণ্ড কচুরিপানা। হ্যাঁ, এখন এই কচুরিপানা আমি মূলত কি করব, এটা হচ্ছে আমার জমিতে জৈব সার হয়ে যাবে। অর্থাৎ আমি এখানে স্প্রে করতেছি, হ্যাঁ, স্প্রে একবার করছি, আরও কয়েকবার করব। স্প্রে করার পর এটা সম্পূর্ণ পুড়ে পচে যাবে। যেটা পুড়বে সেটা হচ্ছে আমি আগুনে জ্বালিয়ে দেব। আগুনে জ্বালানোর কারণে যে ছাইটা হবে সেটা হচ্ছে জমির জন্য সবচেয়ে বেশি উৎকৃষ্ট একটি জৈব সার। এবং ছাইতে তো আপনার ফসফরাস হয়তো সরবরাহ করে, যাই হোক। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি বীজতলায় বীজ বপন করব। অনেকে হয়তো প্রশ্ন করবেন যে বীজতলায় আমি কেন বেড তৈরি করতেছি না। আসলে আমি বেড তৈরি করব না, কারণ হচ্ছে আমি একা তো বেড তৈরি করাটা অনেক বেশি ঝামেলার। আমার এখানে আমি আগেই বলেছিলাম 20 কেজি আমার ব্রিধান ৭৪ জাতের ধান, সেটা আমি এখানে এইটুকু জমিতে বপন করব। যদি না হয় তাহলে পাশে আরেকটু জমি নিয়ে আমি বীজতলা তৈরি করে সেখানে করব। এই ছিল আজকের মতো, এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।